আপনারা দেখছেন বার্তা এক নজর।
বাংলাদেশে লাগাতার হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের প্রতিবাদে ও চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন হয়ে গেল। উপস্থিত ছিলেন বাংলাদেশের মানবাধিকার নিয়ে বিশ্বজুড়ে কাজ করা শীতাংশু গুহ, আমেরিকার পুষ্পিতা গুপ্তা, ব্রিটেন দিলীপ কর্মকার ও অরুণ দত্ত, কানাডা অরুণ বড়ুয়া, জেনেভা অধ্যাপক মোহিতি রায় সহ বিশিষ্ট মানবাধিকার নেতৃত্বরা এবং গোবিন্দ দাস সভাপতি, রক্তিম দাস সাধারণ সম্পাদক সনাতনী সংসদ। অরুণ লোধ রিপোর্ট, বার্তা এক নজর।
ওখানেও কিন্তু সবাই কথা বলছে এই জঙ্গিবাদ নিয়ে, এবং জঙ্গিবাদের বিরুদ্ধে শুধু বাংলাদেশ নয়, শুধু ভারত নয়, পুরো বিশ্বকে এগিয়ে আসতে হবে এই জঙ্গিবাদের বিরুদ্ধে। আর দাদা প্রশ্ন করলেন শ্রী শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর যে আমাদের আজকে যে জামিন হলো না, সেটা যদিও আমি আশাবাদী কিন্তু ছিলাম, কিন্তু এটা এক্সপেক্টেড, কারণ পুরো যে ইনস্টিটিউশন যেগুলো বাংলাদেশে রয়েছে, ইনক্লুডিং কোর্টস, যে আইনের যে ব্যবস্থা বাংলাদেশে ছিল বা এখন আছে, সম্পূর্ণভাবে এটা জামাত এবং এই জঙ্গি দ্বারা নিয়ন্ত্রিত। বাংলাদেশের স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে, যেটা আমি আগেও বলেছি, প্রাইমারি স্কুল থেকে শুরু করে বাংলাদেশের সচিবালয়, আপনারা কিছুদিন আগে দেখেছেন, যেখানে বাংলাদেশের ইতিহাস হতে পারে, বাংলাদেশের যে নথিপত্র যেখানে রাখা হয়, বাংলাদেশ বলতে বাংলাদেশ একাত্তর পরবর্তী বাংলাদেশের যে নথিপত্র যে সচিবালয়ে ছিল, সেখানে আগুন লাগিয়ে সেই সমস্ত নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া তো সনাতনীদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, এবং আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, পাঁচ অগস্টের পরে যে যে সমন্বয়করা, যে জঙ্গিরা বাংলাদেশে হিন্দুদের উপরে এবং বুদ্ধিজীবীদের উপরে যে বাংলাদেশে যারা